গুড মর্নিং বন্ধুরা, piu Natural vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজ থেকে আমি তোমাদের সাথে ডেইলি ব্লগটা শেয়ার করব। আমি সারাদিন বাড়িতে কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে আমি তোমাদের মধ্যে তুলে ধরবো। তো দেখো, এখনও আমাদের বাসি কাজ কিছু হয়নি, তোমাদের সাথে আমাদের বারান্দাটা শেয়ার করতে চলে আসলাম। তো কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা এখন শুরু করছি।
তো বন্ধুরা, এদিকে তো কোনো কাজ বাজি এখনও বাসি কাজ কোনো কিছুই সারা হয়নি। সবে ঘুম থেকে উঠে একটু মুখ হাত পাটা ধুয়ে নিলাম, নিয়ে এবার প্রথমে আগে গোপাল সোনাকে তুলে তারপরে বাসি কাজগুলো সারবো। তারপরে যা যা কাজ থাকে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা খুব বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবে, তাহলে আমাদের পাশে একটু থেকো বন্ধুরা, একটু সাপোর্ট করো যাতে আমি আগামী দিনে একটু এগিয়ে যেতে পারি। তো দেখো, এখান থেকে কি দারুণ মনোরম পরিবেশটা, সকালের ওয়েদারটা কিন্তু খুব আজকে সুন্দর। আজকে কিন্তু কোনো মেঘলা ওয়েদার না, খুব সুন্দর রোদ উঠেছে ঝলমলে। এখনও বিছনা তোলা বাকি, অনেক কাজ বাকি বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমাদের গোপাল সোনা শুয়ে আছে। এবার প্রথমে ওকে আগে ঘুম থেকে তুলে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে ঘরের যা বাসি কাজ বাজ থাকে সব আস্তে আস্তে সব সারবো। আর এদিকে দেখো ঠাকুর ঘরটাও আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দিতে অনেকটা টাইম লাগবে, মানে একটু তাড়াতাড়ি সব কাজ বাজ সারবো। আর এখনও রান্নাঘরেরও কিছু হয়নি। এদিকে বেসিনে বাসন আছে, কালকের এঁঠো বাসন, সেটাও কালকে রাত্রে খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য সেটাও মাজা হয়নি। তো আস্তে আস্তে এবার সব সারবো। তো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে চলে আসলাম। এদিকে রান্নাঘরের সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গেছে। আর এখানে আমি এখন টেবিলটা মুছে নিচ্ছি, বাসি টেবিলটা মুছে নিচ্ছি। সকালে এগুলো তো করতেই হয়, বাসি কাজগুলো তো সব সারতেই হয়। আর রান্নাঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে। এবার ঠাকুরের বাসনটা মেজে নেব, ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেব। তোমরা একটু সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আমি কাজগুলো সারতে থাকি। এবার চলো ঘরটা প্রথমে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে দেখো সকালবেলা বাসি ঘর বেশি বেলা করে ঝাড় দিতে নেই, একটু সকাল সকালই এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাসি সমস্ত কাজ হয়ে যাবে। তারপরে একটু চা আর টিফিনটা করে নিয়ে তারপরে
তো দেখো বন্ধুরা, এখন সকালে টিফিন করতে বসে গেলাম। আর আজকে টিফিনে আছে পঁচিশে ডিসেম্বরের সেই কেক। আজকে এই কেকটাই সকালে টিফিনে হয়ে যাবে। তো তোমরা কে কে খাবে তো চলে আসো। এখানে আমি আর মা বসে গেছি টিফিন করতে।
তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে। এখানে চা রুটিও আছে, কালকে রাতের বাসি রুটি, আর ওদিকে আছে পঁচিশে ডিসেম্বরের কেক। এই চলো এখানে আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একটু বাজারে যাব। কিছুই ঘরে বাজার নেই, একটু অল্প করে একটু বাজার নিয়ে আসবো, খুব বেশি আনবো না, যতটুকু প্রয়োজন ততটুকুই বাজার নিয়ে আসবো। তো চলো টিফিনটা করে একটু বাজারে যাব, বাজার আনতে।
দেখো এদিকে আমাদের বাজার চলে এসছে। আর আজকে কী কী বাজার এসছে তোমাদের সাথে একবার বলে দিই। এখানে একটা বড় সাইজের ফুলকপি, বেগুন, পুঁই মেচুরি আর কাঁচা টমেটো, আর এনেছি পালং শাক, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা কুমড়ো। এই জাস্ট অল্পই বাজার, দু তিন দিনের মতনই বাজার আনা হয়েছে। তো চলো এবার এই বাজারগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো এখানে ফ্রিজটা প্রথমে খুলে নিলাম। আর আজকে যে কারণে পঁচিশে ডিসেম্বর, সেজন্য এখানে ফ্রিজে কেকটাও আছে। এদিকে এবার ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে ফ্রিজের বাস্কেটে সব সবজিগুলো ঢুকিয়ে দেব। আর এদিকে কি কি মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, চলো সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এই প্লাস্টিকে আছে চিংড়ি মাছ আর কাতলা মাছ, সবই অল্প অল্পই আনা হয়েছে দু তিন দিনের জন্য। হুম, তারপরে আবার শেষ হলে আবার আনা হবে। তো দেখো এখানে চিংড়ি মাছ আর কাতলা মাছ আছে। আর এইখানে আছে মাংস, সেটাও ওই এক কেজির মতন আনা হয়েছে, এই সাত আটশো থেকে মতন এরকমই, এক কেজি নাহলে সাত আটশো এরকমই হবে। আর আছে কাদা চিংড়ি বড়া খাওয়ার জন্য। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন তোমাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে কি রান্না হয় সেটা এখনও ঠিক হয়নি, মাছ হবে না মাংস হবে, যেটাই হোক সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখানে এবার এগুলো সব কিছু আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে আছে কাদা চিংড়িটা যেটা বড়া খাওয়ার, সেটাও ধুয়ে নেব। তো দেখো এখানে সব কিছু ধুয়ে বাটিতে করে নিলাম। এবার যেটা রান্না করব সেটা বাইরে থাকবে, আর বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে সকালে উঠে কিন্তু বাসি রান্নাঘর আমার পরিষ্কার করা একদম কমপ্লিট।
এদিকে আমাদের টিফিন করাও কমপ্লিট। আর এখন এদিকে চলে আসলাম বাসি ঘরটা মুছতে, কারণ বেশি বেলা করে এদিকে কাজ বাজ রাখবো না, কারণ কি বৃহস্পতিবার তো পুজো দিতে অনেকটা টাইম লেগে যাবে বন্ধুরা। মানে একটু তাড়াহুড়ো করে এই যে কাজ বাজগুলো সারছি, তো তোমরা সাথে থাকো। তো দেখো এখানে আমি ঘর দোরটা ভালোভাবে মুছে নিচ্ছি, মুছে তারপর আমি এদিকে স্নান করতে চলে যাব। আর আজকে কী রান্না হবে সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। তো চলো তোমরা সাথে থাকো।
আজকে এদিকে রান্না হবে চিকেন, অল্প করেই চিকেন এনেছি, খুব বেশি আনিনি। এখানে পাঁচশো পাঁচশো থেকে আটশোর মতনই হবে। আর হবে শীষ পালং, সব সবজি দিয়ে শীতকালীন শীষ পালং। আর এখানে মাংসের জন্য আলু, টমেটো, কাঁচা টমেটো দিয়ে যে মাংস হবে, পেঁয়াজ, আদা, রসুন সবই নিয়ে নিয়েছি। তো চলো আবার পরে তোমাদের সাথে ফিরে আসছি। এদিকে কাটাকুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আবার পরে আসবো। এবার আগে স্নান করে পুজো দেবো, তারপর অন্য কাজে হাত দেবো।
এখন এদিকে তো সব বাসি কাজ হয়ে গেছে, এখন এদিকে আমি স্নান করতে চলে যাব।
বন্ধুরা
স্নান করে তারপরে যে বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা টাইম লাগে, ওই জন্য এখন স্নান ফান করে বৃহস্পতিবার পুজোটা সেরে নেব। আর এদিকে আমার মা রান্না বান্না করবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টাটা বন্ধুরা। তো দেখো এখানে আমার স্নান করা হয়ে গেছে, আমার এদিকে বাসি সব কাজই তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এদিকে ঘর দুয়ারও মোছা হয়ে গেছে, এখন স্নান করে চলে আসলাম। এবার এদিকে পুজোটা সেরে নেব। এদিকে গোপাল সোনাও বসে আছে, গোপাল সোনাকেও স্নান করাবো, স্নান করে ওকেও পুজো ফুজো দেবো। আর এদিকে বৃহস্পতিবারেরও ঘর দুয়ার অনেক কাজ থাকে, বৃহস্পতিবারে অনেক কাজ থাকে ঘরে দুয়ারে, সবই কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান হয়ে গেছে, তো এবার চলো পুজোটা দিয়ে নিই। তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে পরে দেখা দেখা হবে। তো এখানে পুজো দেওয়ার জন্য গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি, এবার পুজোটা দিয়ে নেব। আর এদিকে আমার মা রান্না করছে, তো চলো একবার দেখিয়ে দিই আমার মা যে কী রান্না করছে। ও মা, কী রান্না করছো?
এই যে পালং শাক চচ্চড়ি হচ্ছে, আর চিকেন হবে, চিকেনের আলু ধুচ্ছি,
আর হবে বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে আসলাম। তো দেখো এখানে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো গোপুসোনাকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর ওইদিকেও পুজো দেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই। আর আমার মা ওদিকে মাংস বসাচ্ছে। এবার দেখো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজ বেশ ধরে ঘট বসালাম, একদম পুজো দেওয়া কমপ্লিট। আর চলো আমার মা ওখানে কী রান্না করছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। কি রান্না করছো?
মাংস করছি, চিকেন চচ্চড়িটা হয়ে গেছে, এখন চিকেনটা বসাবো।
চিকেনটা এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, একটু নিয়ে আসো।
এই যে ম্যাগনেট হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, কাঁচা টমেটো দিয়ে রান্না করা হবে।
তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
দেখো মাংসটা একদম হয়েই এসছে, আর একটুখানি কষালেই মাংসটা কিন্তু একদম রেডি। আর মাংসের কালারটা দেখো বন্ধুরা, জাস্ট।
তো চলো তোমাদের আজ একবার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখো একদম লাল লাল ঝাল ঝাল মুরগির মাংসের কষা, আর এখানে আছে মাথার ঝাল দিদিদের ঘর দিয়ে দিয়েছে, আর এখানে আছে পালং শাকের চচ্চড়ি, আর এখানে আছে গরম ধোয়া ওঠা ভাত।
তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
তো চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে। সন্ধ্যাবেলা করে সন্ধ্যা দেবো, তারপরে গোপাল সোনাকে খেতে দেবো একবারে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা, আবার পরে ফিরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো অনেকক্ষণই সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো চলো একবার দেখিয়ে দিই। এখানে আজকে সন্ধ্যা আরতি সব কিছু দেওয়া কমপ্লিট। আর এখানে আমাদের চা খাওয়াও হয়ে গেছে। এখানে এখন চায়ের বাটি প্লেট সব রেখে দিলাম টেবিলে। আর এদিকে চলো আজকে বৃহস্পতিবার বলে ধুনো ধরিয়েছি, আর ওখানে গোপাল সোনা বসে আছে। এরপরে গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে গোপাল সোনাকে পরে ঘুম পাড়াবো। দেখো এখন গোপাল সোনা লজেন্স হাতে নিয়ে বসে আছে। তো তোমাদের আমার এই নতুন চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটু বন্ধুরা পাশে। অনেকক্ষণ বাদে চলে আসলাম, এখন রাতে ডিনারের টাইম। তো দেখো আজকে দুপুরে মাংস রান্না আছে, তো তোমরা জানোই, তোমাদেরকে আগেই শেয়ার করেছি। তো চলো এখন মাংসটা একটু ভালো করে গরম করে নিই, তারপরে রাতের খাওয়া দাওয়া হবে। তো আমি এখন মাংসটা গ্যাসে বসিয়ে দিলাম, এবার গরম করে নেব ভালো করে, কারণ কি ঠান্ডার সময় তো একদম ঠান্ডা ভাত ঠান্ডা তরকারি একদমই খাওয়া যায় না, একটু গরম না হলে জাস্ট চলে না। তো দেখো এখানে তরকারি গরম করা হয়ে গেছে, আর এদিকে দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। এবার মাংস দিয়ে আমরা খেতে বসে যাব বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই ভালো রেখো, শুভরাত্রি।